নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা। আজকের ব্লগটা শুরু করছি এখান থেকে। এখন বাজে আটটা কুড়ি। তো আমি রেডি হচ্ছি। সুমন এখনও আসেনি অফিস থেকে। ও অফিস থেকে এলে আমরা দুজনে একসাথে বেরোবো। তো আমি সাজগোজ শুরু করে দিয়েছি, একা যতটা পারি। প্রথমেই বলেছি যে আমি শাড়ি পরতে পারি না, তো চেষ্টা করি যতটা নিজেটা চেষ্টা করা যায়। তো এখানে আমি একটু লিপস্টিক পরছি, একটু চেষ্টা করছি সুন্দর করে পরার। আর আমি একটু লিকুইড লিপস্টিকটাই ইউজ করছি, যেহেতু অনেকটা সময় থাকতে হবে তো তো সেই জন্য যাতে এদিক ওদিক না হয়। তো আয়না দিয়ে আমি একটু সুন্দর করে সেজে নিলাম, দেখতেই পাচ্ছ কেমন লাগছে সেটাও জানিও। সুমন চলে এসছে, এখন বাজে আটটা পঁয়তাল্লিশ। আর আমাদের যেখানে যাওয়ার ওখান থেকে বারবার ফোন আসছে যে আমরা এখনও কেন যাইনি। কাঁধের ব্যাগটাও এখনও নামানোর সময় পায়নি। তো এসেই বলছে যে এটা কীরকম শাড়ি পরা। ও একটু এসব শাড়ি পরার দিক থেকে খুব খুঁতখুঁতে। তো ওকে আমি বললাম ঠিক আছে তাহলে তুমি দেখো যেটা সুবিধে সেরকমভাবে বলো। তো এই যে আমাকে হেল্প করছে শাড়িটাকে ঠিক করার জন্য, বলছে একবার এদিকে একবার ওদিকে ঠিক করার। আমি ওর জামা বের করেই রেখেছিলাম, তো ব্যাগটা কাঁধ থেকে নামিয়ে নিয়ে জামাটা নিল। তার আগে ওর আমার শাড়ির দিকে নজর, তো শাড়িটা ঠিক করছে। আর এই ফুলটা নিয়ে এসছে, আমি ব্লু নিয়ে আসতে বলেছিলাম, তো পিঙ্ক পেয়েছে, যেটা পেয়েছে সেটাই। তো আমি এটা মাথায় দিয়ে নিচ্ছি। কিছুতেই ঠিকভাবে হচ্ছিল না, তো শেষ পর্যন্ত হলো দেওয়া। তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম, কমপ্লিমেন্ট তো দিল না। তো ফাইনালি আমরা চলে এসেছি বিয়ে বাড়ি। তো তোমরা যারা আগের ব্লগ দেখেছো তারা জানো যে আমার একটা দিদির বিয়ে ছিল, তো সেদিন বিয়ে হয়েছে, আজকে বৌভাত। সোমবার বিয়ে ছিল, মঙ্গলবার গ্যাপ, বুধবার দিন বৌভাত। তো গেটটা খুব সুন্দর সাজিয়েছে। তো আমরা চলে যাচ্ছি, দিদির কাছে একটু দেখা করব। আর তোমরা বুঝতেই পারছো যে আমার ক্যামেরা করে দিচ্ছে আমার হাজব্যান্ড, অনেক রিকোয়েস্ট করার পর। সচরাচর ও করতে চায় না, একটু খুব লজ্জা পায় আর কি। তো এখানে এদের ভিডিও ক্যামেরাও করেছে, ভাই দাঁড়িয়ে আছে ক্যামেরা নিয়ে। তো আমি গেলাম দিদির সাথে একটু দেখা করে চলে এলাম, কারণ ওখানে এখন সবাই ফটো তোলায় ব্যস্ত। দিদি দূর থেকে হুঁকি দিচ্ছে।
খুব সুন্দর লাগছে আজকে দিদিকে, দেখতেই পাচ্ছ সবাই এখন ওর সাথে ফটো তোলায় ব্যস্ত। তো আমি তোমাদের সাথে শেয়ার করছি যে এখানে সাজানোটা, কেননা আমার কেন জানি খুব ভালো লেগেছে, তো আমি সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখো গোলাপি টোনের ওপর খুব সুন্দর লাগছে। আর ফুল দেখা মানেই তো আমাদের মনের মধ্যে একটা আলাদাই ভালোবাসা তৈরি হয়। তো কেমন লাগছে সব কিছু জানিও। আমি দিদির সাথে বসে গল্প করছি, এদিকে পাশে বসে আছে বিনয়, দিদির ভাই আর সুমনের বন্ধু, মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড। আমরা দিদির সাথে গল্প করছিলাম। এ দেখো এই যে বাচ্চা মেয়েটা, এটা হচ্ছে দিদির ননদের মেয়ে। তো এখানে খুব সুন্দর একটা গানে ও নাচছে। গানটা দিতে পারলে হয়তো তোমরা বুঝতে পারতে, কিন্তু কপিরাইটের ভয়, ওই একটুখানি গানের জন্য আমার পুরো ভিডিওটা ডিলিট করতে হবে, সেই জন্য আর গানটা অ্যাড করতে পারলাম না। কিন্তু গানের সাথে যদি থাকতো ভিডিও নাচটা, তাহলে বুঝতে পারতে যে ওরা কত সুন্দর তাল মিলিয়ে মিলিয়ে নাচ করছে। তা আমরা সবাই দেখছি, খুব মজাও হচ্ছিল। ও ওর মতো করে নেচে যাচ্ছে। এই দেখো এখানে এবার ক্যামেরা আমি হাতে নিয়েছি, এই যে দিদি, বিনয়, আর এই যে আমার হাজব্যান্ড ফোনে ব্যস্ত। এই দেখো পুরো ওপরটা খুব সুন্দর সাজানো। আর আজকে দিদির দিন, দিদিকে ঘিরেই সবাই আছে। তো সব সময় মনের মধ্যে এটাই যে ওদের বিবাহিত জীবন খুব সুখের হোক, তোমরাও সবাই আশীর্বাদ করো। আর এই দেখো আমি একটা পুচকেকে পেয়েছি এখানে, ওরা নাচ করছে, তো আমিও ভাবছিলাম যে ওদের সাথে একটু নাচ করি। এই যে গেলাম, কিন্তু ও ও আমার সাথে নাচতে রাজি নয়। তারপরে বিনয় বলল চলো ফুচকা দোকানে যাই। ফুচকা স্টলে ওখানে ফাঁকা হয়েছে। ও বাবা, ফুচকা কাকু স্মাইলটা দেখেছো? তা আমি বললাম যে আমাকে টক জল দিয়ে দেবে না, আমি টক জল খেতে পছন্দ করি না। তো তোমরা ভাবছো যে আমি প্রচুর ফুচকা খাচ্ছি, তো আমি ফুচকা খেতে খুব একটা বেশি পছন্দ করি না, তবুও খিদে পেয়েছিল তো খেয়ে নিলাম। আর আমি যখনই না খেতে পারছি আমি চেষ্টা করছি সুমনকে খাওয়ানোর, যাতে আমাকে কম খেতে হয়। আর আমি একটু ফুচকা ভেঙেই খাই, সেই জন্য আমার একটু সময়ও লাগে। তো আমি কাকুকে সেই জন্য বলছি যে আস্তে আস্তে এ কর ফুচকা দেওয়ার জন্য। এই যে আমি সুমনকে খাওয়াচ্ছি যাতে আমাকে কম খেতে হয়।
আমি আর তাড়াতাড়ি করে খেতে পারছি না, সেই জন্য কাকুকে বলছি যে ওদেরকে দাও, আমাকে কম দাও। আমি এবার বলে দিলাম যে আর না, আমি আর পারবো না খেতে। তো বাস শেষ, আমার ফুচকা খাওয়া হয়ে গেছে। এখানে সুমন খাচ্ছে তখনও, আমি সাইড হয়ে গেলাম। এই দেখো আমরা যখন খাওয়ার জায়গায় যাচ্ছিলাম, তো এই যে ওরা প্যান্ডেলে হচ্ছিল না নাচ করে, তো ওরা বক্সের সামনে চলে এসছে নাচ করার জন্যে। তো ওরাই দুজন খুব এনজয় করেছে বিয়ে বাড়ি, বাকি তো সবাই জানি না।